আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Akhi's Kitchen. আজকে আমি খুবই ইউনিক এবং ডিফারেন্ট টেস্টের একটি টমেটো পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে যারা টমেটো খেতে খুব বেশি পছন্দ করেন তাদের কাছে তো এই রেসিপিটি আরও বেশি দুর্দান্ত লাগবে। পরোটা তো অনেকভাবেই খেয়েছেন, এবার তাহলে তৈরি করে ফেলুন টক ঝাল মিষ্টি এই ট্যাঙ্গি ফ্লেভারের টমেটোর পরোটাটি। ট্যাঙ্গি ফ্লেভারে এই টমেটোর পরোটাটি খেতে কী যে মজা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাহলে চলুন এবার রেসিপিটি দেখে নিই। টমেটোর পরোটা বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের চারটি বয়েল টমেটো নিয়েছি। টমেটোর উপরে যে একটা পাতলা আবরণ থাকে ফার্স্টেই আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে টমেটোগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে যদি গোটা বা শক্ত কোনো অংশ থাকে তাহলে সেটাকে উঠিয়ে ফেলে দিবেন। আমাদের শুধু এখানে এই লিকুইড অংশটুকু লাগবে। এবার এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দার বদলে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। সব কিছু ভালোভাবে মিশিয়ে হাত দিয়ে মধ্যে একটি ডো তৈরি করে নিচ্ছি। সকল টমেটোর সাইজ এক হবে না, তাই এখানে কতটা ময়দা লাগতে পারে তার মেজারমেন্ট দেওয়া পসিবল না। এজন্য আপনারা এখানে অল্প অল্প করে ময়দা দিয়ে পারফেক্ট do তৈরি করে ফেলবেন। নর্মাল রুটি পরোটার জন্য আমরা যে ডোটি তৈরি করে থাকি এই ডোটাও ঠিক একই রকমভাবে হবে। আমার ডোটি পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এই ডোটিকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এখন আমি বাকি প্রিপারেশনগুলো সেরে নিব। এখানে একটি বোলের মধ্যে আমি দুই টেবিল পরিমাণ পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ এবং কিছু ধনেপাতা কুচি দিয়ে হাতের সাহায্যে মথে সফট করে নিব। আর দিয়ে দিচ্ছি দুইটি ডিম। এবার একটি কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে মিক্স করে নিচ্ছি। সবগুলোকে খুব ভালোভাবে ফেটে নেওয়ার পর এটাকে আমি একটি সাইডে রেখে দিচ্ছি। রেস্টে রাখা ডোটিকে দেখুন কতটা সফট হয়ে এসেছে। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে আমি পরোটাগুলো তৈরি করে নিব। এই লেচিটা থেকে এখন একটি রুটি বেলে নিব। সামান্য একটু ময়দা নিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি। রুটি বেলে নেওয়ার পর রুটির উপরে সামান্য সয়াবিন তেল ছড়িয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর এর উপরে আমি সামান্য একটু ময়দাও ছিটিয়ে দিচ্ছি। এক সাইড থেকে এভাবে উঠিয়ে নেওয়ার পর আবারও সামান্য তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর একইভাবে আবারও সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিচ্ছি। আমরা নর্মাল পরোটা যেভাবে ফোল্ড করে থাকি এই পরোটাটাও ঠিক একইভাবে ফোল্ড করে নিতে হবে। এভাবে অপর পাশটাও উঠিয়ে নিয়ে সেম প্রসেসে তেল দিয়ে সামান্য ময়দা ছিটিয়ে দিব। এভাবে করলে কি হবে, পরোটাটার মধ্যে অসংখ্য লেয়ার ক্রিয়েট হবে, পরোটাটা খেতেও ভালো লাগবে আর অনেক বেশি নরম ও তুলতুলে হবে। আবারও সামান্য একটু ময়দা দিয়ে আমি এই লেচিটা থেকে পরোটা তৈরি করে নিচ্ছি।
পরোটাটি আমি খুব ভালোভাবে বেলে নিয়েছি। এবার আগে থেকে যে ডিমের মিশ্রণ তৈরি করে রেখেছিলাম ওইটার মধ্যে পরোটাটিকে খুব ভালো করে কোট করে নিচ্ছি। একটু উল্টে পাল্টে কোটিং করে নিব যাতে পরোটার গায়ে সব কিছু খুব ভালোভাবে লেগে যায়। চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এখানে আমি পরোটাটি দিয়ে দিব। অবশ্যই গরম তেলের মধ্যে পরোটাটি ছেড়ে দিবেন। আর উপরে সামান্য কিছু ডিমের মিশ্রণ দিয়ে দিলাম, এতে পরোটাটার টেস্ট আরও বেড়ে যাবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি পরোটাটি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন আমার পরোটাগুলো কি সুন্দর ফুলে উঠছে। আশা করছি আমার পরোটাটি দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটিকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নিব। মিডিয়াম সাইজের চারটি টমেটো থেকে আমি কিন্তু বেশ অনেকগুলো পরোটাই তৈরি করে ফেলেছি। আমার টিপসগুলো ফলো করলে আপনারা খুব সহজেই এই পরোটাটি তৈরি করে ফেলতে পারবেন। শুধু টমেটো পরোটা না, এভাবে আপনারা নর্মাল পরোটাও তৈরি করে ফেলতে পারবেন। টমেটোর এই পরোটাটি খেতে কিন্তু আসলেই অনেক বেশি মজার হয়ে থাকে। পরোটাটিকে আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কত ভালোভাবে কুক হয়েছে আর ভিতরে কিন্তু অনেকগুলো লেয়ারও ক্রিয়েট হয়েছে। আর এই পরোটাটির সাথে যে মজাদার বুটের ডালটি দেখতে পাচ্ছেন, এই ডালের রেসিপিটিও কিন্তু আমি আপলোড করে দিয়েছি। ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ট্যাঙ্গি ট্যাঙ্গি ফ্লেভারে এই টমেটোর পরোটাটি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।